একশো দিনের কাজের বকেয়া টাকা শ্রমিকদের দেওয়ার জন্য সহায়তা কেন্দ্রের মধ্যে দিয়ে নাম নথিভুক্ত করবার প্রক্রিয়া শুরু করল মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের তহবিল থেকে গ্রাম বাংলার সাধারণ মানুষদের একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। সেই মতো সারা রাজ্যের পাশাপাশি তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে মালদার মানিকচক ব্লকের গোপালপুর মিল্কি ও এনায়েতপুর এলাকায় একটি সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়। রবিবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন তৃণমূল নেত্রী তথা মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। এদিন নিজ হাতে জব কার্ড নিয়ে উপভোক্তাদের নাম নথিভুক্ত করান বিধায়িকা। বিধায়িকা সাবিত্রী মিত্র ছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, জেলা পরিষদ সদস্য মালার রহমান, গোপালপুর অঞ্চল সভাপতি শেখ নাসির সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। মূলত মালদার মানিকচক ব্লকের প্রত্যেকটি অঞ্চলে একশো দিনের পারিশ্রমিক যাতে সঠিকভাবে সাধারণ মানুষজন পায় তার জন্য সহায়তা কেন্দ্রের মধ্যে দিয়ে নাম নথিভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এদিনের এই কর্মসূচিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা আটকে রাখার অভিযোগ তুলে সোচ্চার হন তৃণমূল নেত্রী তথা বিধায়িকা সাবিত্রী মিত্র।
একশো দিনের কাজের প্রতিটা অঞ্চলে প্রতিটা জায়গাতেই মালদা জেলা সারা পশ্চিমবাংলায় আমাদের এই একশো দিনের টাকা গরিব মানুষগুলো পায়নি। যে টাকা দু বছর ধরে বিজেপিরা আটকে রেখেছেন, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার। আপনারা এর আগেও দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে গিয়ে তাকে ছেঁচড়ে উঠিয়ে নিয়ে গেছিলো কিভাবে, মহিলা সাংসদ এমপিদেরকে কিভাবে পুরুষ পুলিশরা ধরে নিয়ে গেছিলো, যেটা আমরা ভারতবর্ষের ইতিহাসে এটা আমরা দেখিনি। তা তারপরে আমরা দেখলাম তা সত্ত্বেও একশো দিনের টাকা কাজ যারা পাবে তাদেরকে দিলেন না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় ধর্নায় বসেছিলেন, উনি সাত দিন সময় দিয়েছিলেন যে সাত দিনের মধ্যে যদি কেন্দ্র টাকা না দেয় তাহলে এই টাকা আমরা চিন্তা ভাবনা করব। এবং উনি সাত দিনের পর ধর্নায় বসা সত্ত্বেও কেন্দ্র সরকারের টনক নড়েনি। এবং আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন কল্পতরু মুখ্যমন্ত্রী, উনি মানবিক মুখ্যমন্ত্রী। উনি ঘোষণা করলেন সেই মঞ্চ থেকে যে আমরা একুশ লক্ষ মানুষকে আমরা একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঘোষণা করলেন। সেটা একটু এ হয়েছে যে আমাদের একুশ লক্ষ মানুষটা আরও হয়তো বেড়েছে এবং সেসবগুলো ঠিকঠাক করতে মার্চের নয় তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.